ইনকালাম মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ আল জাবেদ আসসালামু আলাইকুম আমরা কি এখানে কান্নার জন্য এসেছি আমরা এখানে কিসের জন্য এসেছি আমার ভাইয়ের রক্তের বদলা নেয়ার জন্য আজকে আমরা এই জানাজায় দাঁড়িয়েছি প্রিয় ভাইরা আজকে কবি নজরুলের যেই বিদ্রোহী দুটো লাইন যাকে উসমান হাদি তার আদর্শ মনে করত আমি চিরবিদ্রোহী বীর বিশ্ব ছড়ায় উঠিয়া যে একা চির উন্নত প্রিয় ভাইরা আপনারা জানেন শরীফ উসমান হাদিকে এক সপ্তাহ একশো একষট্টি ঘন্টা আগে গুলি করা হয়েছে এখন পর্যন্ত কি তার গুলিকে গ্রেফতার করা হয়েছে সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত কি গুলিকে গ্রেফতারের ব্যাপারে আপনাদেরকে আশ্বস্ত করা হয়েছে তারা কি এখন পর্যন্ত আমাদেরকে জানিয়েছে যে খুনি কোন জায়গায় রয়েছে আমরা স্পষ্ট মনে করছি যে এখানে খুনি একজন নয় এখানে পুরো একটা খুনি চক্র কাজ করছে আমরা ইনক্লাব মঞ্চ এবং তার পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে জানিয়ে দিতে চাই খুনি খুনের পরিকল্পনাকারী খুনের সহায়তাকারী এবং পুরো খুনি চক্রকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং সহকারী উপদেষ্টা বক্স তাদেরকে জনতার সম্মুখে এসে তারা এই খুনের ব্যাপারে এক কি পদক্ষেপ নিয়েছে জনসম্মুখে জানাতে হবে যদি তারা জানাতে না পারে তাহলে তাদেরকে পল্লাখের জন্য প্রস্তুত থাকতে হবে অনলাইন ক্লাব মঞ্চ কোনোভাবে শরীফ ওসমান হাদির রক্তকে বিতা দেব না আমরা ঘোষণা করতে চাই শরীফ উসমান হাদির রক্তের মধ্য দিয়ে বাংলাদেশ ইনসাফ কায়েম হবে আপনাদেরকে তিনি বারংবার বলেছেন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা এবং ইনসাফের লড়াইয়ের জন্য আমাদেরকে যদি জীবন দিয়ে দিতে হয় আমরা জীবন দিয়ে দেব তবু ইনসাফের লড়াই ছাড়বো না সুতরাং প্রিয় বন্ধুগণ আমাদেরকে ইনসাফের লড়াই লড়তেই হবে আপনারা রাজি আছেন কিনা এবং সেই সাথে আমরা আরো বলতে চাই সিভিল মিলিটারি ইন্টেলিজেন্সের মধ্যে ঘাটতি মেরে বসে থাকা আমি দোষরদেরকে চিহ্নিত করে গ্রেফতার করতে হবে প্রিয় সংগ্রামী বন্ধুগণ শরীফ উসমান হাদির পরিবারকে জানানো হয় রাষ্ট্রের পক্ষ থেকে আপনাদেরকে যদি কোনো সুবিধা দরকার হয় আপনারা আমাদেরকে বলবেন আমরা শরীফ উসমান হাদির পরিবার থেকে রাষ্ট্রকে জানাতে চাই যদি এই রাষ্ট্রকে রক্ষা করতে শরীফ উসমান হাদির পরিবারের পাঁচ সদস্য তার ভাই বা যদি রক্ত লাগে এই খুনিদেরকে চিহ্নিত করে বিচারের মুখোমুখি করতে হবে আমরা আজকের করতে চাই। ওসমান হাদির নিরাপত্তার জন্যই কোন জায়গা থেকে তার লাশ নিয়ে যাওয়া হবে আমরা জানি না ওসমান হাদি ভাই কি মৃত তিনি আমাদের লক্ষ কোটি তরুণের মধ্যে জীবিত হয়ে যাবেন ইনশাল আপনাদেরকে জানিয়ে দিতে চাই কোন ধরনের সহিংসতা ছাড়া আমরা যে উসমান হাদির লাশকে আমরা জাতীয় কবি কাজী নজরুলের পাশে দাফন করার ব্যবস্থা করতেছি আপনারা সবাই এই প্রোগ্রাম শেষে জনতা মিছিল নিয়ে শাহবাগে চলে যাবেন আমরা ওখানে গিয়ে আপনাদের সাথে দাফনের পরে কথা বলবো হয় বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব থাকবে বাংলাদেশের ইনসাফ কায়েম হবে নয়তো আমরা বাংলাদেশের জন্য রক্ত দেওয়ার জন্য সবাই প্রস্তুত রয়েছি এবং ইনকিলাব মঞ্চ ব্যতীত কারো কোন ধরনের সহিংসতার পথ বেছে না আমরা ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে আপনাদেরকে জানাবো কখন কি ব্যবস্থা গ্রহণ করতে হবে আপনাদের সকলকে এই লক্ষ লক্ষ মানুষকে আজকে শরীফ উসমান হাদির জন্য যারা এসেছেন শহীদ শরীফ উসমান হাদি তাকে আমরা সবাই দোয়া করব এবং তার যেই লড়াইয়ের পথ তার যেই সাংস্কৃতিক আন্দোলন তার যেই আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই আমরা সকলে সেটাকে একসাথে দিল্লি না ঢাকা গুলামি না আজাদি ক্ষমতা না জনতা আপস সংগ্রাম দлина টাকা আমার ভাই কবরে খুনী কেন বাহিরে আমরা সবাই হাদি হব গুলির মুখে কথা বলবো আমরা সবাই হাদি হব আমরা সবাই হাজী হব নালায় ইনকিলাব ইনকিলাব जिंदाबाद মুজি বাত মুর্দবাত जिंदाबाद जिंदाबाद